বলছিলাম আমার মা যে নাকছাবি পরে, তো উজু করার সময় সেই নাকছাবি কি খুলে উজু করতে হবে? এটা একটু বলবেন।
না না, খোলার কোনো প্রয়োজন নেই। নাক পরিষ্কার করে নাকে পানি দিবে, ঝেড়ে ফেলবে, বাস, স্বাভাবিক। এত বেশি পানি দিবে না যে সর্দি কাশি লেগে যায়। হ্যাঁ, আর কোনো কিছু খোলার কোনো প্রয়োজন, ছিদ্র আছে সেই জন্য না, না ছিদ্রের ভিতরে না, আসল হচ্ছে ওপর দিয়ে পানি দিবে ছিদ্রের ভিতরে। তবে একটু নাড়া দিলে ভালো। নাড়া দিলে যেমন ঘন কারো যদি দাড়ি থাকে তাহলে খেলাল করবে, খেলাল করা মুস্তাহাব। আর পানি প্রত্যেকটা জড়ে ঢুকাইতে হবে, কোনো প্রয়োজন ওপর দিয়ে পানি বহিয়ে দিলে হইল, ঢাকা আছে। পাতলা দাড়ি যার আছে একেবারে আহ দেখা যাচ্ছে চামড়া ধরেন, তাহলে তাকে ধৌত করতে হবে, তাকে জড় পর্যন্ত পানি পৌঁছাতে হবে, কারণ দেখা যাচ্ছে চামড়া, সেই জন্য। ঠিক ওই রকম যেটা ছিদ্র ভিতরে ভিতরে পানি পুরোটা পৌঁছাতে হবে, আর খুলে ফেলতে হবে। দিন এত জটিল নয়, দিন খুব সহজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন ইউসরুন, দিন অতি সহজ, বাড়াবাড়ি করবেন না।